আমরা যারা নতুন ভিডিও টাইম মেনটেন করে আপলোড করতে পারছি না তাদের জন্য আজকের এই ভিডিওটি। অর্থাৎ আপনি যদি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ এবং এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়বে এবং আপনি যদি সাথে সাথে টাইম মেনটেন করে আপলোড করতে পারেন তাহলে আপনার যে অ্যাক্টিভ ফলোয়ারগুলো আছে অবশ্যই প্রতিটা অবশ্যই প্রতিটা পেজেই অ্যাক্টিভ ফলোয়ার কিছু না কিছু থাকে।
সারাক্ষণ হারানোর ভয়ে থাকে। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যে তোমাকে সারাক্ষণ হারানোর ভয়ে থাকে।
কারণ আপনার যদি অ্যাক্টিভ ফলোয়ার না থাকতো দুইশো তিনশো চারশো ভিউ কখনোই আসতো না। অতএব আপনার ভিডিওতে অবশ্যই আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার আছে এবং আপনি যাদেরকে ভালোবাসা দিয়েছেন তারা কিন্তু আপনার অ্যাক্টিভ ফলোয়ার, অ্যাক্টিভ মেম্বার। অতএব আপনি সবাইকে ভালোবাসা দিবেন এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন। আপনার মেন কাজটি হবে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা। অর্থাৎ আপনি যদি টাইম মেনটেন না করতে পারেন, যাতে করে আপনি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন। আমি কিন্তু টাইম মেনটেন করে ভিডিও আপলোড করি, এই জন্য আপনাকে এই কাজটি একটা কাজ করতে হবে। আর এই একটা কাজটা কি, আপনাকে আগামীকালের যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন এই ভিডিওগুলো অবশ্যই আপনাকে আগের দিন বানাতে হবে। অর্থাৎ আগামীকাল যেটা ছাড়বেন আজকে সেটা তৈরি করবেন। আজকে ভিডিওটা যদি আপনি তৈরি করে রাখেন তাহলে আপনি আজকের দিনের মধ্যে যে কোনো সময় যে কোনো টাইম আপনি সেই ভিডিওগুলো আপলোড করবেন। আপলোড করে একই সময় আপলোড করবেন। আপনি পোস্ট যদি তিনটা চারটা করেন সেগুলো আপনি আপলোড করে যাবেন। তাহলে আপলোড করলে কী হবে, আপনি যদি আজকে আপলোড করে রাখেন কালকে ওই সময় আপনি একটা টাইম দিয়ে দিবেন, শিডিউল পোস্ট করে রাখবেন, ইনশাল্লাহ ওই টাইমেই পোস্টটা হয়ে যাবে। আপনি যত ব্যস্ততার ভিতরেই থাকেন না কেন আপনার ভিডিও কিন্তু টাইম মেনটেন করে আপলোড হয়ে যাবে। তো এই কাজটি করার জন্য আপনাকে যা করতে হবে তা হলো যে আপনি প্রতিদিন আগের দিন কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে, মেক করতে হবে ভিডিও আগের দিন এবং পরের দিনের জন্য। দুই দিনের ভিডিও আপনি সবসময় স্টক করে রেখে দিবেন, তাহলে কি সুবিধা হবে আপনার জন্য। যাই হোক, না পারলে একদিনেরটাই রেডি করে রাখবেন বা দুই চার পাঁচ ঘন্টা আগেও আপনি চাইলে করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, হয়তোবা আমি কিছুটা হলেও বোঝাতে পারছি, আর বাকিটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। চলুন স্ক্রিনে যাওয়া যাক, let's go.
চলে আসলাম মোবাইলের স্ক্রিনে ফেসবুক অফিসিয়াল হোম পেজে। তো এখানে যে কাজটি করবেন, আপনি চাইলে এখান থেকেও রিলস ভিডিওগুলো আপলোড করে শিডিউল করে রাখতে পারেন। তো আমি এখান থেকে না গিয়ে ভিতর থেকে যাচ্ছি। তো আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। এরপর এখানে আমি টাইটেল দিব। এখানে আপনি আপনার ভিডিওর রিলেটেড অনুযায়ী একটা সুন্দর করে টাইটেল দেবেন। ওকে, সরি, আপনার স্থানে যখনই অন্য কেউ চলে আসবে তখনই অন্য কেউ আপনাকে বিয়োগ করা হবে। ব্যাস, আমি কথা বলেই লিখে দিলাম। আমি সবসময় এরকমই করে থাকি। তো চাইলে আপনি এইভাবেও কথা বলতে পারেন, এভাবেও লিখতে পারেন। ওকে, তারপর নিচে এসে হ্যাশট্যাগ দিবেন। কখনোই এই লাইনে হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন না, আপনার টাইটেলের নিচে হ্যাশট্যাগুলো ইউজ করবেন। ওকে, তো আমি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করছি। ওকে, তো আমি প্রথমে এটা দিলাম। তারপর এই যে এখানে আমার রিলসের যেই ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন এটা আমি দিয়ে দিলাম। এরপর এখান থেকে রিলস ভাইরাল এটা দিয়ে দিলাম। এরপর আমি সরি এরপর আমি ট্রেন্ডিং রিলস এটা দিয়ে দিলাম। এরপর আমার এখানে প্রায় যেগুলো আছে মোটামুটি সবগুলোই হ্যাশট্যাগ ভালো, কারণ আমি সবসময় প্রায় এগুলোই ব্যবহার করে থাকি বা আর আশেপাশে এগুলো ব্যবহার করতে করে থাকি। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম সেটা হলো যে এখানে এই যে দেখুন schedule post, schedule scheduling option, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে এই যে দুই নম্বরে শিডিউল ফর লেটার, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তারিখটা সিলেক্ট করে নিব। ওকে, ঠিক আছে, আঠারো তারিখ। এরপর আমি কয়টা বাজে এই ভিডিওটা আমি পাবলিশ করব এটা আমি এখানে সিলেক্ট করব। ওকে, আমি সাতটায় দিব, সকাল সাতটায়। তো আমি সেটা সকাল সাতটায় দিয়ে দিলাম। এরপর আমি এখানে সেভ করে দিলাম। ওকে, তো এখন যদি আপনি চাইলে আপনি চাইলে এখানে শিডিউলে নিচে শিডিউলে ক্লিক করলেই এটা হয়ে যাবে। তো আমি চাচ্ছি এখানে লোকেশনটা দিয়ে দিতে। আমি যেহেতু ঢাকা আছি তো আমি ঢাকাটা দিয়ে দিলাম। আপনি যেখানে আছেন সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে আমি টপিকটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি চাইলে আপনি আপনার টপিকটা সিলেক্ট করে দিয়ে দিতে পারেন, ভালো হবে। এরপর আমি শিডিউলে ক্লিক করে দিয়ে দিলাম। ওকে, তাহলে কি হলো, এটা আমার শিডিউল পোস্টের আকারে থেকে যাবে এবং সকাল সাতটা বাজে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। ওকে, সকালের সকালে তো আমি এত সকালে হয়তো অনেক সময় জাগনা পাই, অনেক সময় পাই না। তো সেক্ষেত্রে আমি এখানে গুড মর্নিং বা শুভ সকাল যেটা, সেটা আমি কিভাবে দিব, তো এটা আমি এখানে এভাবে একই সিস্টেমে একই নিয়মে আমি দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন সকালে সকলকেই শুভেচ্ছা, অভিনন্দন।
ব্যাস, আমার লেখা শেষ। দেখছেন আমি কথা বলার সাথে সাথে কিন্তু সবগুলো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন সকালে সকলকেই শুভেচ্ছা। নতুন সকালের, আচ্ছা এখানে এটা বেশি হয়ে গেছে, এটা ভালো হয় নাই। হুম, তা আমি এখানে শুভেচ্ছা ও অভিনন্দন। ওকে, তো আমি এটা নেক্সট ক্লিক করলাম। এরপর এখানে এই যে দেখেন এখানে শিডিউল অপশন, এখানে ক্লিক করলাম। এখান থেকে একই সিস্টেমে, শুধু এটা একটু ব্যতিক্রম থাকে, একটু উনিশ বিশ। এটা আমি দিব ছয়টা তিরিশে। ওকে, ছয়টা তিরিশ এ এম। ওকে, তারপর ব্যাগে যাব, ব্যাগে গিয়ে এটা আমি পোস্ট করে দিব। তাহলে কি হবে, এটা আমার যথাসময়ে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা আমি দেখানোর জন্য, আমার শিডিউল পোস্ট দেখানোর জন্য এখানে চলে আসলাম। এই দেখেন, এখানে কিন্তু দুইটা দেখাচ্ছে, দেখ ঠিক আছে, সকাল ছয়টা তিরিশ মিনিটে এবং সাতটায় দেওয়া আছে দুইটা। এভাবে আপনি সারাদিনের পোস্টগুলো আগে থেকেই করে দিতে পারেন, তাহলে আপনার যেমন টাইম মেনটেন হয়ে যাবে এবং দেখা গেছে আপনার আপনি যদি আপনার খেয়ালও না থাকে বা সময়ের অভাব অভাববোধ হয়, সময় না পান, সেক্ষেত্রেও দেখা গেছে আপনার কি সময় মতো টাইম মতো আপনার ভিডিওগুলো শিডিউল আকারে টাইম টাইম মেনটেন করে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ।